হ্যালো ফ্রেন্ডস, Homecook Manjuতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমার রেসিপিতে থাকছে পালং শাক। আজ আমি বানাবো পালং শাক ঘন্ট, যেটা থাকবে একদম নিরামিষ পদ্ধতিতে। তো এই রেসিপিটি আপনারা কিন্তু যে কোনো দিনই বাড়িতে বানাতে পারেন। এই নিরামিষ পালং শাকের ঘন্টটা আজ আমি কিভাবে বানাচ্ছি এখন এটাই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন, এখানে দেখুন কড়াইতে আমি সরষের তেল গরম করতে দিয়েছি। সরষের তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর কিছুটা বিউলির ডালের বড়ি আমি দিয়েছি। এখন এই তেলের মধ্যে বিউলির ডালের বড়িগুলোকে খুব ভালো করে লালচে লালচে করে ভেজে নেব। বড়িগুলোকে একটু লালচে করে ভেজে নিলেই কিন্তু বড়িগুলো খেতে বেশি ভালো লাগে। তো দেখুন বড়ির মধ্যে লালচে কালার প্রায় ধরে এসেছে। এখন আমি বড়িগুলোকে এবার তেল থেকে তুলে রাখবো। এখন বাকি যে তেলটা রয়ে গেছে ওই তেলেই আমি বাকি রান্নাটা করে নেব। এই রান্নাটা করতে আমি একদমই তেল মানে খুব বেশি তেল কিন্তু ব্যবহার করব না, কম তেলেই আমি এই রান্নাটা করব। তো এই যেটুকু তেল ছিল সেই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা আর কিছুটা পাঁচ ফোড়ন আমি ফোড়ন হিসেবে দিয়েছি। এখন এই তেলের মধ্যে আমি যে ফোড়নের তেলটা রয়ে গেছে ওই তেলের মধ্যে এখন দিলাম টুকরো করে কেটে রাখা আলু। এই ফোড়নের তেলের মধ্যে আমি আলুটাকে ভেজে নেব। আলুটার গায়ে সুন্দর একটা লালচে কালার আসা পর্যন্ত। তো আলুর গায়ে কিন্তু বেশ সুন্দর একটা লালচে কালার চলে এসেছে। এখন আমি দেব গাঁটি কচু। গাঁটি কচু আলুর মতোই আমি টুকরো করে কেটেছি। তো এখন এই গাঁটি কচুটা দিয়েও আমি একসাথে সব কিছু ভালো মতো করে ভেজে নেব। আলু আর গাঁটি কচুটা কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর এখন আমি দেব টুকরো করে কেটে রাখা বেগুন। বেগুন অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেই জন্য বেগুনটা আমি অনেকটা পরে দিলাম। আলু আর গাঁটি কচুটা একটু টাইম লাগে সেদ্ধ হতে, সেই জন্য একটু আগে দিয়ে দিয়েছি। এখন সব কিছু একসাথে একটু নেড়ে চেড়ে দিয়েছি। তারপর আমি দিচ্ছি এর মধ্যে সামান্য নুন, মানে স্বাদ মতো নুন, আর হলুদের গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো। ব্যাস, এটুকুই মশলা দিয়ে আমি আজকে এই রান্নাটা করব। আমি একদমই বেশি কিছু মশলা এই রান্নার মধ্যে ব্যবহার করব না, যাতে ব্যাপারটা হেলদি থাকে। কম তেল কম মশলা দিয়ে আমি এই আজ পালং শাকের ঘন্টটা বানাবো। তো এখন নুন, লঙ্কা, হলুদ গুঁড়ো দেওয়ার পর সব কিছু একসাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। তো এখন আমি দিয়ে দেব সামান্য জল, আলু আর গাঁটি কচু বেগুন এগুলো সেদ্ধ হওয়ার জন্য। খুব বেশি জল ব্যবহার করছি না, দেখুন সামান্য জল ব্যবহার করেছি। এই জলেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। যেহেতু ছোটো ছোটো করে টুকরো করে কাটা আছে, তো খুব বেশি টাইম লাগবে না। এই আমি 3 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। 3 মিনিট পর ঢাকা খুলে দিয়েছি। দেখুন, আর একটু আলুটাকে আমি কেটে দেখছি যে আলুটা কতটা সেদ্ধ হয়েছে। আলুটা খুব ভালো মতোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পালং শাকটা দিয়ে দিব, কারণ পালং শাক সেদ্ধ হতে একদমই টাইম লাগে না, খুব তাড়াতাড়ি পালং শাক কিন্তু রান্না হয়ে যায়। সেই জন্য আলু, কচু এগুলো খুব ভালো মতো করে সেদ্ধ করে নেওয়ার পরে কিন্তু আমি পালং শাকটা দিলাম। এখন সব কিছুর সাথে পালং শাকটাকে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। তো সব কিছুর সাথে পালং শাকটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি দেব লাল লাল করে ভেজে রাখা বিউলির ডালের বড়ি। বিউলির ডালের বড়িটাও সব কিছুর সাথে একটু মিশিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি ঢাকা দিয়ে দেব প্রায় 3 মিনিটের মতো, 3 থেকে 4 মিনিট ঢাকা দিয়ে রাখবো। তো 3 থেকে 4 মিনিট পর দেখুন যে জলটুকু ছিল সেটাও কিন্তু শুকনো হয়ে গেছে, কারণ বড়ি কিন্তু অনেকটা জল নিয়ে নেয় আর পালং শাকটাও একদম মজে গেছে। এখন সব কিছু একসাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু খুন্তির সাহায্যে আমি ঘেঁটে দিচ্ছি, কারণ যেহেতু এটা পালং শাকের ঘন্ট, তো একটু ঘাঁটা ঘাঁটা হলেই কিন্তু ভালো হয়। আর আমি কিন্তু রান্নাটা একদমই সামান্যতম মশলা দিয়েছি, সামান্য তেল আর সামান্য মশলা দিয়ে এই ঘন্টটা বানিয়েছি। তো আমার রান্না কিন্তু একদমই রেডি। রেসিপিটি খুব চটজলদি এবং খুব কম মশলায় কিন্তু বানানো হয়ে যায় আর খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো রেসিপিটি আপনাদের কেমন লেগেছে সেটি কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। তো আজকের মতো টাটা, বাই বাই।